28 তারিখ যখন জাতীয়তাবাদী দল BNP র সমাবেশ ক্র্যাকডাউন হয়, ঠিক তার পরের দিন 29 তারিখ এই ঢাকা শহরের সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল তৎকালীন সরকারের পুলিশ কমিশনার। এবং তো এটা বলার কারণ হলো যে তখন একমাত্র গণতন্ত্র মঞ্চ জোনায়েদ সাকির নেতৃত্বে পল্টনে সেই নিষেধাজ্ঞা ভঙ্গ করি আমরা। গণতন্ত্র মঞ্চ রাজপথের লড়াকু সংগঠন। গণতন্ত্র মঞ্চ গত 24 সালে, শুধু 24ই নয়, তার প্রতিষ্ঠাকালীন থেকে বাংলাদেশের সকল গণমানুষের এবং বাংলাদেশের নাগরিকদের অধিকার আদায়ের কথা সর্বদাই বলে আসছেন। আজকে আমরা দেখি অনেক সংগঠন অনেকেই দাবি করেন একমাত্র তারাই নাকি গণ অভ্যুত্থানের অংশীদার, আর কেউ গণ অভ্যুত্থানে রাজপথে ছিলেন না। তা আমরা যদি সেই 24-এর ভিডিও ফুটেজ দেখি তাহলে বোঝা যাবে কারা আন্দোলনে ছিল। শুধু 24 সালই না, 20, 21, 22, 23 কারা আন্দোলন করছেন, কারা বারবার গ্রেপ্তার করেছেন, কারা বারবার রাজপথে রক্তাক্ত হয়েছেন। এই গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতৃত্ব বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, হাসনাত কায়েম সহ আমরা সবাই তো রাজপথে পুলিশের ডান্ডার বাড়ি স্বীকার করে তারপরে আন্দোলন সংগ্রামে ছিলাম। এবং আমরা অতীতে যেভাবে ছিলাম, আগামীতেও Bangladesh এ যতদিন পর্যন্ত গণতন্ত্র ফেরত না আসবে, মানুষের ভোটার অধিকার ফেরত না আসবে, জনগণের রাষ্ট্র কায়েম না হবে, ততদিন পর্যন্ত গণতন্ত্র মঞ্চ রাজপথে থাকবে, মানুষের অধিকার আদায়ের লড়াই সংগ্রাম করবে। এটা গণতন্ত্র মঞ্চ অঙ্গীকারবদ্ধ। বন্ধুগণ, খুব নিকটে নির্বাচন। আমরা এই নির্বাচনের অনেক কথা শুনি, কেউ বলে হতে দেবে না, কেউ বলে এইটা আগে ওইটা আগে, অনেক কিছু, কেউ বলে ডিম আগে না হাঁস আগে, এই অনেক গল্প শুনতেছি। তো নির্বাচন যদি ঠেকানো যায়, নির্বাচন যদি না হয় তাহলে কার লাভ? আগে এটা হিসাব করতে হবে। নির্বাচন যদি এখন না হয় তাহলে পূর্বের যে ফ্যাসিস্ট তাদের লাভ, এবং যারা এখন নির্বাচন ঠেকাতে চায় তারাও সে ফ্যাসিস্টের অংশীদারিত্ব। কেননা একটি নির্বাচন সরকারই পারে জনগণের সুখ দুঃখ ভালো মন্দ নির্ধারণ করতে, অনির্বাচিত সরকার পারে না। আমরা এই সরকারকে গত 13-14 মাসে দেখেছি তারা কি করতে পারেন।
অতএব নির্বাচিত সরকারের বিকল্প নাই। এখন যদি কেউ বলে যে নির্বাচন হলে তো ও আসবে, অমুকে আসবে, কে আসবে না আসবে এটা আপনার আমার দেখার ব্যাপার না, এটা জনগণের সিদ্ধান্তের ব্যাপার। জনগণ রায় যাকে দিবে সেই দেশ চালাবে। এটাই বাংলাদেশের সংবিধান, এটাই আমরা মনে করি। তাই আজকে সভা থেকে পরিষ্কার বলে দিতে চাই, কোনো রকম তাল বাহানা না করে অবশ্যই ফেব্রুয়ারির ভিতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং জুলাই গণঅভ্যুত্থানের যে বক্তব্য, যে দাবি, জনগণের যে আকাঙ্ক্ষা, সেটা ওই সরকারকেই পূরণ করতে হবে। সেই আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আবারও সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে, ধন্যবাদ সবাইকে।